নিম গাছটা যে কোনো মূল্যে আজকে কাটতেই হবে, ঠিক আছে? তো লোক আসছে, যতই হোক দাগ তো একটা থেকেই যায় না। Guys, welcome to my channel. দোস্ত, সবার প্রথমে সবাইকে স্বাগত আমার চ্যানেলে, ঠিক আছে? দোস্ত, তোমাদের আমাদের সাথে পাঙ্গা হয়ে গেছে, ঠিক আছে? হ্যালো, চলো দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমাদের এটা নিম গাছ, ঠিক আছে? পুরো ভেঙে পড়ে তারের উপরে। কালকে রাতে তো ফ্লাশিং হচ্ছিল, আসলে বৃষ্টি হচ্ছে তো আর ঝড় হচ্ছে, জলের মধ্যে পড়ছে। তো আজকে খবর দেওয়া হয়েছে গাছ কাটবে, ঠিক আছে? গাছ কাটতে আসবে। আর হলো এইখানে গাছ কাটাও তো সমস্যা। হ্যাঁ তো electric সাপ্লাই খবর দেওয়া হয়েছে, এই নিম গাছটা যে কোনো মূল্যে আজকে কাটতেই হবে, ঠিক আছে? তো লোক আসছে, এখন দেখা যাক কতক্ষণে কাটা যায়, ঠিক আছে? পুরো ব্লগটাই দেখো তোমরা, ঠিক আছে? তাহলে বুঝতে পারবা গাছটা কী রিক্সে আছে। এই দেখো পুরো তারের সাথে ঠেকে আছে। হ্যাঁ, কালকে তো ফ্ল্যাশিং হচ্ছিলো, মানে রাতের বেলা যখন বৃষ্টি হচ্ছিলো না, দিয়ে ফ্ল্যাশিং হচ্ছিলো, দিয়ে কাটার জন্য আজকে খবর দিলাম। এবার electric সাপ্লাইয়ের লোকেরা তো বড় ভিআইপি লোক, ঠিক আছে? ওদের এমার্জেন্সি কাজ। তো ওই যে ওই যে ডালটা ভেঙে পড়েছে, দেখো জুম করে দেখাচ্ছি, ঠিক এই জায়গাটায়, হ্যাঁ ওই জায়গাটায় ফ্ল্যাশিং হচ্ছিলো। সব গাছ কেটে দেবো আজকে, আর থাকবে না এরকম। সব গাছ বলতে ঝুড়ে দেবো, বেশিরভাগ এই সব গাছগুলো তারের নেই, ঝুড়ে দেবো, আর এই গাছটা শুধু কেটে দেবো, ঠিক আছে? চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। গাছ কাটার লোক চলে এসছে, ঠিক আছে? আমার রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে, নাহলে চিনতে পারবে না। তো চলো, হ্যাঁ গাছ কাটবো। হ্যাঁ দেখো দোস্ত, চলে এসছে লোকজন।
ঘর থেকে কাটবে?
electric সাপ্লাই লাইট অফ করে দিয়েছি, এবার কাকা উঠে গেছে দেখো। এবার দেখো দোস্ত, গাছ কাটার কাজ চলছে, আজকে তারের ফেসলা হয়ে যাবে সব। কি রিক্সের কাজ, একেবারে তারের গোড়ায় চলে গেছে। দেখো রিক্সের কাজটা শেষ হলো অন্তত। একটা বাছুয়া বাবা তারের উপর থেকে যেটা ছিল সেটা গেছে, ঠিক আছে। এই যে নিম গাছ ছিল পুরো কেটে দিয়েছে, সেগুন গাছও কম বেশি কমপ্লিট। তাহলে আজকে গাছ কাটা কমপ্লিট, দেখো সব পরিষ্কার হয়ে। তো এখন যাই, এখন ওই স্কুটিটা একটু পাম্প দিয়ে আসতে হবে, দিয়ে এসে তারপরে স্নান ফান করবো, দিয়ে ব্লগটা শেষ করে দেবো, ঠিক আছে? চলো গিয়ে এখন একটু মোটর সাইকেলটা পাম্প দিয়ে নিয়ে আসি, অনেকদিন পাম্প ফাম্প দেওয়া হয় না। আর কি জঙ্গল হয়েছিল বাবা বাবা, দেখো পা সমান ইয়ে হয়ে গেছে। পেছনেরটা পাম্প ঠিক আছে এখন পাম্প। তো তাহলে বিকেলবেলা, এখন বিকেল হয়ে গেছে, সারাদিন কাজ ফাজ করলাম, ঠিক আছে, ডাল ফাল কাটলাম দেখলে। তো একটা কাজ বাকি আছে, ঠিক আছে। ও ওয়াও, দারুণ, পাখিগুলো এখন বাড়ির দিকে যাচ্ছে। তো দেখো এটা কি চিনতে পারছো? এটা সেই এক্সপেরিমেন্ট করতে গিয়ে যে গাছের কাপটা ভেঙেছিল, তো আমি ভাবলাম ওটা একটা স্মৃতি হিসেবে রাখা দরকার, ঠিক আছে। তো এখন দেখি ওটা আঠা দিয়ে লাগাবো, ঠিক আছে। আসো চলো একসাথে লাগাই, ঠিক আছে চলো।
দোস্ত তাহলে চলো কাঠটা কাচের কাপটাকে সেট করা যাক, ঠিক আছে? হয় কিনা দেখি, এটা দরকার, খুব দরকার, ঠিক আছে? স্মৃতি হিসেবে থাকবে যেটুকু লাগানো যায়। সব টুকরো তো নেই, সব হারিয়ে গেছে, ঠিক আছে? যেটুকু টুকরো আছে। দেখো এই অর্ধেক লেগেছে, অন্তত ফিফটি পার্সেন্ট তো লেগে গেছে, আর অল্প একটু আছে, দেখা যাক লাগে কিনা। তা চলো আর একটুখানি যেটুকু বাকি আছে শেষ করি। এটা আমার ঘরে রেখে দেবো, ঠিক আছে, স্মৃতি হিসেবে। হয়তো খাওয়া হবে না এটা চা। তাহলে দেখো কাপ অলমোস্ট ঠিকঠাক। দেখো যতই হোক দাগ তো একটা থেকেই যায় না, চিট ধরলে দাগ থেকেই যাবে। তো আমি এটা একমাত্র মানে লাগালাম, এটা স্মৃতি হিসেবে থাকবে আমার প্রথম আমরা এক্সপেরিমেন্ট করতে গিয়ে যে কাচের কাপটা ভেঙেছিল। তো দেখো এই এই যে তোমার দেখাচ্ছি, দেখো এই যে এই যে ফাঁকা জায়গাগুলো না, এই এইগুলোর কাচ এইখানে সেট খাচ্ছে না, হয়তো কোনো একটা ছিল তা সেট খাচ্ছে না, তো ওই কাজগুলো দিলাম না, এটা এইটুকুই থাকবে, এরকমই ফাঁকা থাকবে। উপর থেকে দেখো, ঠিক আছে। তো দোস্ত তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করব, ঠিক আছে? তোমরা আমাদের চ্যানেলে আসো, ভিডিও দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো কিরম, তোমরা ভালো থেকো, ঠিক আছে।